এই যে এখন আমরা চলে এসেছি হাওড়ায় ফুল বাজারে। চলো, আমার বর যেন বুকিলে দাঁড়িয়ে আছে আমাকে ফুল দেওয়ার জন্য, দেখাচ্ছে তাই না? এই দেখো কত ফুল, এগুলা মালা, বিয়েতে লাগে ওই মালাগুলো।
গাঁদা ফুল, ওই গাঁদা না সরি রজনীগন্ধা মালা।
অনেক অনেক ফুল আছে এখানে।
দেখো কত সুন্দর গাঁদা, এখন গাঁদার সিজন যেহেতু।
চলো,
দেখো এই ফুলগুলো কত সুন্দর, আমার নাম জানা নেই এগুলো কি ফুল।
এগুলো এগুলো কি ফুল দেখো, অনেক অনেক ফুল আছে,
হাওড়া, সেই হাওড়া ব্রিজের নিচে যে ফুল বাজারটা সেটা দেখো।
কত কত ফুল, গাঁদা ফুলগুলো কত সুন্দর সুন্দর।
দূর থেকে আগে ছবিতে দেখেছো, ভিডিওতে দেখেছো, আজ ডাইরেক্ট দেখছো বলো।
এই অরিজিনাল দেখে এলাম। এগুলো কি? এগুলো
এগুলো সব গাঁদা ফুল, তুলসী পাতা সব বিক্রি হয় পার্সেল করে। দেখো গাঁদা ফুলগুলো কত সুন্দর।
মনে হচ্ছে একবারে কি আর বলবো, কত কত ফুল, মানে সুতো দেখা লাগছে, সুতো গুলা।
হ্যাঁ, এইটাই হচ্ছে রজনীগন্ধা, খুলে বিক্রি হয়, কেজি হিসাবে বিক্রি হয় এখানে। অনেক দাম কম এখন, যেহেতু সিজন চলছে ফুলের। এই যে ওই ফুল ছোট ছোট ফুলগুলো আছে না, ওগুলোরও দাম কম।
এখন শীতের সময় ফুলের দাম কম হবে, এগুলো দাম বেশি আছে মনে হয়।
এগুলো হ্যাঁ ওই হিসাবে মানে 10টা 10টা 20টা থাকে, এক কুড়ি হিসাবে বিক্রি হয় এগুলো।
এখানে গাঁদা ফুলটা অনেক আসে, বেশি গাঁদা ফুল আসে।
হ্যাঁ, এই হলুদ গাঁদাটা দেখো কত সুন্দর।
দেখে কিন্তু কত সুন্দর লাগছে, সেন্টগুলো কত সুন্দর, বাপরে। এখানে দেখো কত খোলা ফুল আসে, এগুলো খোলা খোলা বিক্রি হয়।
ওগুলো পরে আবার মালা করে বিক্রি হয়, যারা নিয়ে যায় নিয়ে যা বাড়ি নিয়ে গিয়ে তখন আবার মালা করে বিক্রি হয়।
হ্যাঁ, এগুলো দাম কম পায়, ওগুলো দাম বেশি, তাই জন্য এগুলো নিয়ে নেয়
হ্যাঁ দেখো গোলাপ, এই যে রজনীগন্ধা চেন।
সবাই। বিয়েতে মালা পরে ওই মালাগুলো।
হ্যাঁ দেখো,
কত কাগজ পড়ে পড়ে আছে, এগুলো মনে হয় ফুলই রাখা ছিল মনে হয়।
হ্যাঁ সব ফুল আসে তো এগুলো। এই যে এগুলো কি ফুল বলে যে আকন্দ ফুল না, সব বিক্রি হয় এইদিকে।
আকন্দ ফুল, আকন্দ ফুল,
এগুলো সব দেখো বুকিগুলো কত সুন্দর।
গাঁদা ফুলটা বেশি।
কাজে না বিয়েতে এগুলো সব বাইরে চলে যায় না, বাইরের দেশে এখান থেকে তো পার্সেল হয় আবার।
এদিকে বিয়ের সময় বুকি দেয়, আমাদের দিকে বুকিটা কমই দেয়।
দেখো ফুলগুলো সব কত সুন্দর।
সব সাজাচ্ছে বুকিগুলো এখানে ওই দাদা ভাইগুলা।
হ্যাঁ
এই দেখো এই লাভের মতো শোলাগুলো, এগুলো মনে হয় গাড়ি সাজানো লাগে।
বাপরে, এই ফুলগুলো দেখো, ওয়াও, এগুলো ফরেনে চলে যায়, মানে এগুলো বাইরের দেশ যায়।
তারপরে এগুলো দেখো মা গো, কত সুন্দর, বাপ রে বাপ, মানে নিয়ে নিই আমি সবগুলোই।
<laughs> দেখো বুকেগুলো হেভি সাজায় এগুলো। দেখো বিয়ের মোড় টোক, এগুলো বিয়েতে কনেদের পড়ায়, মেয়েদের, তোমরা ভালো করে বলতে পারবে সেটা।
হ্যাঁ তো সে বউ ভাতের দিন পরায় এগুলো সবাই।
এটা সাধ্যের এই মরা নিয়ে যায় তখন।
মানুষ মরে তখন তারপরে দেয় ওগুলো।
হ্যাঁ দেখো গোলাপের চেন, রজনীগন্ধার চেন।
সব এগুলো বিয়েতে পরে সবাই মালা, অনেক অনেক ফুল।
হ্যাঁ দেখো এটা কি বলো তো, এটা গোলাপ ফুল।
এখানে জবা ফুল, আমি ভেবেছিলাম জবা ফুল,
এগুলো গোলাপ, খোলা গোলাপ ঝুড়িতে ঝুড়িতে বিক্রি হয়, মানে সব কিলো হিসাবে।
দেখে মনে হচ্ছে জবা ফুল, লাল লাল হয়ে আছে।
হ্যাঁ
এগুলো মনে হয় গাঁদা ফুল না হলুদ, হলুদ গোলাপ,
না, এটা এই সেই বলে না কি ফুলটার নাম, সাদা নাম জানা নেই, আমি ভুলে গেছি সর।
কি নামগুলো বলে, ডালিয়া না কি বলে,
চন্দ্রমল্লিকা টাইপের মতো হবে। এই দেখো রজনীগন্ধা, এগুলো বিয়ের মালা, মৌমাছি বসছে, মানে এখন সেন্ট বেরোবে, মিষ্টি মিষ্টি সেন্ট তো, ওই জন্য মৌমাছিগুলো।
আপনি জানাবেন তো কি নাম ফল। কত মৌমাছি
এগুলো কমা রজনীগন্ধা আছে শুধু।
ওইদিকে টাটকা টাটকা বেশি ছিল, দেখতে সুন্দর লাগছিল।
হ্যাঁ না না এগুলো সব টাটকা, না না এখানে সবই টাটকা পাওয়া যায়।
এগুলো মনে হচ্ছে একটু।
যেগুলো বিক্রি না হয় আবার ওরা গঙ্গায় ফেলে দিয়ে ভাসিয়ে।